দেখতে পাচ্ছ কিরকম বুদবুদ উঠতেছে এটার মধ্যে। তো এটা কিছুক্ষণ আধা ঘন্টার মধ্যে। তো গাইস ফাইনালি অনেকদিন পর আমরা একটা নতুন experiment ভিডিও নিয়ে চলে এসেছি। প্রায় ছ মাস পর ভিডিও দিচ্ছি, কারণ আমাদের এক জায়গায় experiment করার কথা ছিল যেখানে আমাদের প্রায় ছ হাজার দুশো টাকা লস হয়ে গেছে, কারণ সেখানে বৃষ্টির কারণে জল জমে গেছে অনেকটাই। তো সেই জন্য আমাদেরকে যেইটুকুটা আমাদের মানে কেমিক্যাল বাকি ছিল সেটা দিয়ে আজ experiment করবো। ওইদিকে আমাদের কেমিক্যাল আছে, দেখি দাও আবার ক্যামেরাটা ঘুরি। তো এই কেমিক্যালগুলো দিয়ে আজকে experiment করবো, কারণ রাতে করতাম, কারণ এইদিকের অবস্থাটা এতটাই খারাপ দিনের বেলায় করতে হচ্ছে, কারণ চারিদিকে পুরো কাদা ভর্তি। তো চলো আগে কেমিক্যালগুলো দিয়ে সবকিছু রেডি করি, তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে। তো গাইস এটার মধ্যে আছে শুধু নর্মাল জল, আর এটার মধ্যে যেই লিকুইডটা যাবে এটা হচ্ছে সেই লিকুইড। এটার ভিতরে আছে প্রায় এক গ্রামের দাম আমাদের তিনশো ষাট টাকা পড়েছে এক গ্রামের দাম। এটার মধ্যে এক গ্রাম নয় হাফ গ্রাম আছে। তো এটা এখন এই বেলুনের ভিতর ঢুকিয়ে এই জলটার ভিতর ঢুকাবো যাতে গ্যাসটা ধরে রাখা যায়, বেলুনটা এঁটে দেবো, তারপর আদার্স কাজগুলো আমরা সারবো। তো চলো আগে বেলুনের ভিতর ঢুকিয়ে দিই। এটা জলটার ভিতর যদি এটার একটা বা দুটো টুকরো দানাও পড়ে যায় তাহলে জলটার অবস্থাটা কিরকম হবে দেখে নাও একবার। দেখতে পাচ্ছ কিরকম বুদবুদ উঠতেছে এটার মধ্যে। তো এটা কিছুক্ষণ আধা ঘন্টার মধ্যে এটা পুরোভাবে সাদা হয়ে যাবে, যেটার মধ্যে যেটার মধ্যে অ্যাসিডটা তৈরি হয়ে যাবে, আর বেলুনটা ফুলে পুরো এটার ভিতরে অ্যাসিডটা ঢুকে থাকবে। তো এটার ভিতর আস্তে আস্তে গ্যাস ভরতে শুরু হয়ে গেছে। তো এটা যতক্ষণ টাইম লাগবে আমরা ওই দিকে আমাদের আলাদা যে কেমিক্যালগুলো আছে সেগুলো রেডি করি। তো চলো, এটার মধ্যে আর একটা কেমিক্যাল আছে যেটা তোমরা অনেকেই সবাই চিনো, কিন্তু এটার নাম আমি বলবো না, কারণ কেউ ঘরের মধ্যে এটা ইউজ করতে পারে, সেই জন্য আমি বলছি। মধ্যে আছে ইঞ্জেকশন। তো এটার মধ্যে দিয়ে এখন এই কেমিক্যালটা বার করবো, কেমিক্যালটা এটার মধ্যে অ্যাড করবো, যেটার মধ্যে আমাদের যে অ্যাসিডটা তৈরি হচ্ছে সেটার মধ্যে আমরা এখন অ্যাড করব। তো চলো আগে এই কেমিক্যালটা নিয়ে যাক। এটার মধ্যে যে এই এতটুকুটা অ্যাড হয়েছে এটাই আর পক্ষে অনেকটাই। তো চলো এটা এখন এটার মধ্যে অ্যাড করব। এই অ্যাসিডটা দেওয়ার সঙ্গে সঙ্গে দেখতে পাচ্ছ কিরকম অবস্থাটা হয়েছে। বেলুনটা কিন্তু কোনো লিকেজ হয়নি, এটার মধ্যে যেই অ্যাসিডটা ছিল সেই অ্যাসিডটার সঙ্গে পুরো বেলুনটা কিন্তু জুড়ে গেছে। এবার এটার মধ্যে যেটা দেওয়া হয়েছে এটা থেকে আরো ভয়ঙ্করভাবে অ্যাসিডটা তৈরি হওয়া শুরু হয়ে গেছে। তো আর কিছু আমাদের বাকি আছে যেটা আমাদের মাটির মধ্যে দিতে হবে, তারপরে আমাদের সেই বিস্ফোরণটা তৈরি হবে। এটা যদি রাতে করতাম তাহলে বিস্ফোরণটা খুব ধামাকাদারভাবে দেখা যেত। তো এখন যেহেতু দিনের বেলা করছি কিরকম হবে আমাদের ঠিক আইডিয়ার মধ্যে নেই। তো চলো আগে মাটির মধ্যে কাজগুলো সেরে নিই।
তো গাইস ফাইনালি পুরো পঁয়তাল্লিশ মিনিট পর আমাদের যে লিকুইড কেমিক্যালটা তৈরি করা হয়েছিল সেটা পুরোপুরিভাবে তৈরি হয়ে গেছে। আর ওটার মধ্যে আর প্রায় দু থেকে তিন মিনিটের মধ্যে ওই কেমিক্যালটা কিন্তু ফাটবে। আমাদের সব কিছু ওখানে তৈরি করে রাখা আছে। আর আমাদের যে প্লেসটা দেখতে পাচ্ছ, এই প্লেসটা পুরোপুরিভাবে সেফটি জায়গায় আমাদের তৈরি করা হচ্ছে। বাই চান্স যদি কিছু হয় তো কারো কিছু ক্ষতি হবে না। আর আমাদের এখানে অবশ্যই ক্যামেরা লাগানো থাকবে, আর আমরা দূরে থাকবো, অনেকটাই দূরে। তো আমাদের হাতে বেশিক্ষণ টাইম নেই, সেই জন্য আমরা এখন ক্যামেরাটা ফিট করে দেবো, কারণ কিছুক্ষণের সময়ের মধ্যে এটা ফাটবে। তো চলো নিচে দেখতে পাচ্ছ, একটুখানি সামনে ক্যামেরাটা এগিয়ে নিয়ে আসো হালকা করে। তো দেখতে পাচ্ছ এখানে প্রায় আট থেকে ন রকমের কেমিক্যাল দিয়ে আছে। এখানেও প্রায় খরচা হয়েছে আমাদের চোদ্দোশো টাকার মতো। কিন্তু যেইটা আমাদের ধামাকাদার করার কথা ছিল সেইটা যদি ধামাকাদার হতো সেটা খুব বড় ধরনের ধামাকা হতো। তো সেখানে যেহেতু জল জমে আমাদের সমস্ত কেমিক্যাল নষ্ট হয়ে গেছে, সেই জন্য যতটা কেমিক্যাল ছিল ততটা দিয়েই আমাদেরকে ভিডিওটা বানাতে হচ্ছে। তো চলো আমরা অপেক্ষা করি কতক্ষণের মধ্যে এটা ফাটবে। তো চলো ক্যামেরাম্যান, ক্যামেরাটা একটা ভালো জায়গায় সেট করে দাও। মাত্র দু মিনিটের মতো বাকি আছে, কারণ এটার অবস্থা খুবই খারাপ, এটা প্রায় হিট হয়ে গেছে একদম পুরো আগুনের মতো। তো এখান থেকে এখন সরে যাব, ক্যামেরা ওখানে পোস্ট করানো আমাদের অলরেডি হয়ে গেছে। তো চলো এখান থেকে এখন সরে যাই।
Three, two, one.
একটা জিনিস দেখাবো দেখো গাইস, ভিডিওটা কেমন হয়েছে সবাই কমেন্ট করে জানাও। আর এর থেকে বড় কিন্তু ধামাকা হতো যদি আমাদের সেই আগের এক্সপেরিমেন্টটা থাকতো, কারণ ওটার মধ্যে ছিল ছ ছটা কেমিক্যাল দিয়ে বোস করানো জিনিস। তো এটার মধ্যে যেহেতু ছোট্ট মতো একটা ছোট্ট জিনিস ছিল, সেই জন্য আমাদের কিন্তু ছোট ধামাকা হয়েছে। তো এরপরে একটা বড় ধামাকা করার ইচ্ছা আছে। যেই মাঠে আমাদের এক্সপেরিমেন্টগুলো করি সেই মাঠ যদি আমাদের ফাঁকা থাকে তাহলে এর থেকে কিন্তু বড় ধামাকা হতে চলেছে। তো চলো সেই ধামাকার জন্য রেডি থাকো।